চট্টগ্রামবাসীরা অলরেডি আমরা সবাই তো জানি 7 ডেজ মানেই কম দামে সেরা খাবার। সবার পছন্দের 7 ডেজ তাদের মেনুতে অ্যাড করেছে থাই, চাইনিজ এবং বাংলা খাবার। হ্যাঁ, 7 ডেজকে তাদের নতুন খাবারের সাথে পাচ্ছেন নতুন সাজে। 7 ডেজের নতুন ব্রাঞ্চ ওপেনিং উপলক্ষে তাদের থাই এবং চাইনিজ ফুডে পাচ্ছেন 20% ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম 7 ডেজ oxygen mor। চট্টগ্রামবাসীরা আমরা তো সবাই জানি 7 ডেজ মানে কম দামে মজার মজার সব বিরিয়ানি। এখন থেকে 7 ডেজে আপনারা মজার মজার বিরিয়ানির সাথেও আরও পাবেন থাই, চাইনিজ এবং মজার মজার সব বাংলা খাবার। জি হ্যাঁ, আজকে চলে আসলাম 7 ডেজের যে নতুন ব্রাঞ্চ ওপেনিং হয়েছে oxygen মোড়ে, ওইখানেই। খুব সুন্দর করে ওনারা এখানে ইন্টেরিয়র ডেকোরেশন করেছে আর সিটিং স্পেসটাও অনেক বিশাল। ডেকোরেশনটা, এনভায়রনমেন্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এরপরে দেখছিলাম তাদের নতুন মেনুতে কি কি ফুড ইনক্লুড করেছে। ও মাই গড, তাদের মেনু দেখে তো আমার মাথা ঘুরাচ্ছিল। তাদের বিরিয়ানি আইটেমের সাথে সাথে তাদের মেনুতে এখন থেকে পাচ্ছেন থাই, চাইনিজ এবং বাংলা আইটেম। এত খাবারের সব ভ্যারাইটি। তো বাংলা মেনু থেকে অর্ডার করে দিলাম ভর্তা ভাত। আমি ওখানে যেতে যেতে অলমোস্ট বিকাল টাইমই হয়ে গিয়েছিল। আর দুপুরে যেহেতু লাঞ্চ করিনি, একটা প্রমোশন কাজ শেষ করার পর এখানে গিয়েছিলাম, তাও আবার ক্ষুধার্ত অবস্থায়। ক্ষুধার্ত অবস্থায় ভর্তা ভাত দেখলে তখন কি আর অন্য কিছু ভালো লাগে? তো ভর্তা ভাত অর্ডার করে দিলাম। অর্ডার করেছি পাঁচ রকমের ভর্তার একটা প্লেটার, যার প্রাইস 130 টাকা। এটা ভর্তা অনেক বেশি মজা ছিল আর প্রাইসটা আমার কাছে অনেক রিজনেবল মনে হয়েছে। আপনারা চাইলে সিঙ্গেল ভর্তাও নিতে পারেন, যার প্রাইস পড়বে মাত্র 29 টাকা করে। অর্ডার করে দিলাম তাদের বাংলা মেনু থেকে মিক্সড ভেজিটেবল, প্রাইস 40 টাকা। মাটন ডাল গোস্ত টু পিস, এখানে মাটন পিস পেয়ে যাবেন, প্রাইস 240 টাকা। প্লেন ডালের প্রাইস 22 টাকা এবং এক প্লেট প্লেন রাইসের প্রাইস 25 টাকা। তো কম প্রাইসে এত মজার তৃপ্তি নিয়ে এক প্লেট ভাত খেলাম, কি বলবো। আর তাদের প্লেন ডালটাও আমার কাছে অনেক মজা লেগেছে। সো মজার একটা লাঞ্চ শেষ করে চলে আসলাম ওনাদের থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে কিন্তু ওনাদের পার্টি হল রয়েছে। আপনারা এত সুন্দর এই পার্টি হলে আপনাদের প্রোগ্রাম কিন্তু করে ফেলতে পারবেন একেবারে ফ্রিতে। হ্যাঁ, ওনাদের ক্যাটারিং সার্ভিসটা নিলে কিন্তু ওনাদের এই পার্টি হলের কোনো ধরনের ভাড়াই দিতে হবে না। এই পার্টি হলে 200 জন মানুষের সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু রয়েছে। প্রোগ্রাম, জন্মদিন বা যে কোনো ধরনের প্রোগ্রাম কিন্তু আপনারা এখানে অ্যারেঞ্জ করে ফেলতে পারেন। এরপর ওনাদের থাই এবং চাইনিজ মেনু থেকে অর্ডার করে দিলাম চিকেন স্টিম মোমোস। এখানে 5 পিস মোমোস থাকবে আর সাথে দুই ধরনের ডিপিংও সার্ভ করা হয়। প্রাইস 196 টাকা। মোমোগুলো বাহিরে অনেক সফট আর ভিতরে চিকেনের পুরে একদমই লোডেড ছিল। আর দুইটা ডিপিং অনেক মজা ছিল, একটা ছিল গ্রিন সস আর একটা ছিল ব্ল্যাক পেপারের ডিপিং। আর ব্ল্যাক পেপারের ডিপিংটা আমার কাছে অনেক বেশি ইউনিক লেগেছে। মোমোগুলোর ওভারঅল টেস্ট আমার কাছে ভালো লেগেছে, আপনারাও কিন্তু এই মোমোসগুলো ট্রাই করতে পারেন। ট্রাই করলাম ওনাদের Thai thick soup 1:1, price 170 টাকা। এই থাই স্যুপটার থিকনেস আমার কাছে ভালোই লেগেছে। আর এখানে অনেক বেশি পরিমাণেই কিন্তু মাশরুম, চিকেন, প্রন ইউজ করাতে খেতে খুবই ভালো লাগছিল। আর এই স্যুপের মধ্যে লেমন গ্রাসের সাথে সাথে ওনারা কিন্তু লেবু পাতাও ইউজ করেছে, খুব দারুণ একটা জোস স্মেল আসছিল। ওনাদের এই থিক থাই স্যুপটা মাস্ট ট্রাই করার মতো একটা আইটেম।
ট্রাই করলাম ওনাদের ফ্রাইড ওন্তন, 2 পিস এ ফ্রাইড ওন্তনের প্রাইস 135 টাকা। গুলো মজা ছিল। ওন্তনের ভিতরে ফিলিংটাও চিকেনের। থাই স্যুপ খাবো আর সাথে ওন্তন খাবো না, তা তো হতেই পারে না। থাই স্যুপ দিয়ে এভাবে ওন্তন খেতে আমার অনেক বেশি ভালো লাগে। কে কে এরকম পছন্দ করেন অবশ্যই জানাবেন। আজকে আমি ট্রাই করেছি 7 ডেজের নতুন ব্রাঞ্চে তাদের নতুন নতুন কিছু নিউ ফুডের রিভিউ আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনাদেরও বুঝতে সুবিধা হয়। মেনু থেকে ট্রাই করলাম শর্মা, প্রাইস 110 টাকা। শর্মার সাথে ওনারা শর্মা সসটা সার্ভ করেছে, ওই সসটা খেতে অনেক মজা আর শর্মাটাও টেস্ট ভালোই ছিল, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। ট্রাই করলাম গ্রিল চিকেন, পিস চিকেনের প্রাইস 125 টাকা। চিকেনের সাথে খাওয়ার জন্য অর্ডার করে দিলাম স্পেশাল পরোটা 30 টাকা, বাটার নান 30 টাকা। গ্রিল চিকেনের সাথে ওনারা শর্মা সস, সালাদ এবং কিছু ফ্রাই সার্ভ করেছে। আর চিকেনটা ফ্রেশ হওয়াতে অনেক বেশি জুসি ছিল। আর গ্রিল চিকেনটা এভাবে সসটা দিয়ে পরোটা দিয়ে খেতে জাস্ট ওয়াও। আপনারা 7 ডেজে আসলে ওনাদের এই গ্রিল চিকেন আর স্পেশাল পরোটাটা মাস্ট ট্রাই করবেন। মাত্র 30 টাকায় তাদের স্পেশাল পরোটাটা জাস্ট ওয়াও, আমার খাওয়া একটা বেস্ট পরোটা। ভিডিও করতে করতে অলমোস্ট পরোটাটা ঠান্ডা হয়ে গিয়েছিল, তবুও কিন্তু খেতে অনেক মজা লাগছিল। গরম গরম খেতে তো এটা আরো অনেক বেশি ভালো লাগবে। সো তাদের শর্মা সসগুলো এতই মজা ছিল, আমরা করে আবারও নিয়ে নিলাম। এর এসে খেলাম গরম গরম কফি, খুবই মজা এই কফিটা। সো 7 ডেজ অক্সিজেন মোড়ের লোকেশন হলো অক্সিজেন মোড়ে আসলে আপনারা একটু সামনে এসে দেখতে পারবেন 7 ডেজ। 7 ডেজে আসতে চান অবশ্যই তাকে মেনশন করে দিন। ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে নতুন 7 ডেজের নতুন নতুন মজার মজার খাবারের সন্ধান সবাই পেয়ে যায়। That's it for today.
আল্লাহ হাফেজ।